পূজা দাদাকে দেখার জন্য ট্রেনে করে এখন চিত্তরঞ্জন হসপিটালে যাচ্ছে। আর ট্রেনের মধ্যে জন্মাষ্টমী নাচার জন্য রাধাকৃষ্ণ মতন সেজে সব ওরা নাচ করছে আর সবার থেকে পয়সা তুলছে। এটা রাধা সেজেছে, এ একটা খুলি খোল বাজাচ্ছে, ঝুনঝুনি ঝুনঝুনি বাজাচ্ছে। নাচতে নাচতে এখন পূজার কোলে গোপাল ঠাকুর তুলে দিয়েছে। দিয়ে পূজাকে বলছে, তুমি একে ভালোবাসো, একে তুমি কিছু তোমরা আশীর্বাদ করবে, তোমরা সবাই ভালো থাকবে, এই রকম কিছু বলছে।
এখন পূজার দাদার দেখতে যাচ্ছি হসপিটালে, আর রিক্সায় করে যাচ্ছি, কেন অনেকটা দূরে তো। আর এর আগে আমার দিদিমাকেও এনেছিল। তা এখন দেখি ওর দাদা কেমন আছে, কতটা ভালো আছে কিছু। পূজা তো প্রত্যেকদিন যাতায়াত করছে, আর আমি তো একদিন গেছিলাম, দেখানো হয়নি। আজকে ফের পূজার সাথে যাচ্ছি, আর দেখি কেমন আছে গিয়ে এখন। তো পূজা হসপিটালে চলে এসছে দাদাকে দেখার জন্য আবার।
পূজা এখন দাদার কাছে চলে এসেছে, দাদাকে জিজ্ঞাসা করছে তুমি এখন কেমন আছো? দাদা বলছে একটু আগের থেকে একটু সুস্থ আছি, এই কথা বলছে দাদা। আর পূজার মন তো খুব খারাপ, কেঁদে ফেলছে দাদার অবস্থা দেখে। দাদা তবু বলছে আমি একটু ভালো আছি, এখানে বস। আর দাদা পূজাকে খুব ভালোবাসে। পূজার দাদা তো হসপিটালে ভর্তি, আর দাদাকে দেখার জন্য পাড়ার সব লোক আর বন্ধু বান্ধব, নিজের দাদা আর সব আত্মীয়রা সব নিচে এসে বসে আছে যে ছেলেটা কেমন আছে দেখার জন্য, ভালো সুস্থ হয়ে উঠবে এই জন্য সব নিচে এসে বসে আছে যে কখন কি খবর আসে, ভাইটা কি করছে। ওখানে নিজের ভাই, জ্যাঠা কাকার ছেলেরা, বোন, জামাইবাবু, দিদিরা সবাই ওয়েট করছে যে কী হয় ছেলেটা, কী অবস্থা এখন আছে। সারাদিন তাদের পথ চেয়ে বসে আছে ছেলেটা কেমন আছে না আছে, এই জন্য কেউ বাড়ি ফিরছে না, সব রাস্তাতে ওই হসপিটালের নিচে সবাই বসে আছে।
তা এখন পূজার দাদাকে নিয়ে ডায়ালিসিস করতে নিয়ে যাচ্ছে। আর পূজা তো কয়েকদিন ধরে আসছে, একা ভিডিও করতে পারছে না। আমি আজকে এসেছি পূজার সাথে।
তার ডায়ালিসিস করতে নিয়ে যাচ্ছে। তাই আমি আজকে একটু ভিডিও করলাম, কেন কদিন তো করতে পারছি না, আমি যেটুকু পেরেছি করছি। আর ডায়ালিসিস করতে মিনিমাম 4 ঘন্টার উপর সময় লাগবে। তা ডায়ালিসিসটা যতক্ষণ সময় লাগবে মোটামুটি আমরা বাইরে সবাই অপেক্ষা করার চেষ্টা করব। আবার এদিকে রিমি তো একা বাড়িতে আছে, সেখানেও তো ফিরতে হবে। তা এখন ওখানে বসে আছি, দেখা যাক কতক্ষণ আর সময় লাগে। তা দাদার শরীরটা খুবই খারাপ, আস্তে আস্তে খুব খারাপ অবস্থা দাদার হয়ে যাচ্ছে। আর এখানে তো অনেক রাত হয়ে যাচ্ছে, আমাদের থাকতেও বারণ করছে, বলছে বাড়িতে চলে যেত। বাড়িতে রিমি একা আছে, মার সাথে আছে, ওই যতটা থাকা সম্ভব তারপরে আমরা বাড়ির দিকে রওনা হব। দাদাকে আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যেন ওনার মায়ের কাছে ফিরে যেতে পারে। এটাই আপনাদের কাছে আমাদের কামনা।
এই ট্রেন থেকে নেমে আমরা বাড়ির পথে রওনা হচ্ছি। রাস্তা পুরো ফাঁকা, দু একজন করে লোক যাচ্ছে, অনেক রাত হয়ে গেছে।